ওই কিরে কিরে,
এটা নয়ন ভাইয়ের মহিষ আনছে।
এটা তো মহিষ না, এটা হচ্ছে যা মধু। মধু
এটা জব করলে মধু না কি এটা দেখা যাবে?
জবা করলে তো এটা মধু হবে না, এটা মধু থেকে এটা রসমালাইতে পরিণত হবে।
টাঙ্গাইলের রসমালাই।
এই রমজান মাসে নয়ন ভাই আমাদেরকে রসমালাই খাওয়াবে, রসমালাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নয়ন ভাই আজকে আমাদেরকে রসমালাই খাওয়াবে, রসমালাই। আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক, আজকে হলো 19/3/2025। আমরা আছি পুরান ঢাকার কসাইটুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানে। বিসমিল্লাহ গরু খাসি সাপ্লাইয়ের পক্ষ থেকে ঈদুল ফিতরের ঈদের শুভেচ্ছা জানাচ্ছে নয়ন ভাই। আমরাও সাথে সাথে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। মাশাআল্লাহ, খুব চমৎকার করে কিন্তু ওনার এই শপটি সাজানো হয়েছে। গত বছরও আমরা দেখেছিলাম রমজানের শেষ মুহূর্তে উনি কিন্তু ঈদের শুভেচ্ছা জানানোর জন্য এই শপটি খুব চমৎকার করে সাজিয়েছিল। এবারও কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো অনেকেই আসলে জানতে চান যে মহিষের মাংসটা কবে কবে পাওয়া যায়, কত দাম এখন বিক্রি হচ্ছে এবং ঢাকা শহরের কোথায় মহিষের মাংসটা আসলে সংগ্রহ করতে পারবো এই রমজানে। আর সেই তথ্য দেওয়ার জন্যই আমরা আজকে চলে এসেছি পুরান ঢাকার কসাইটুলির নয়ন ভাইয়ের মাংসের দোকানে। জানাতে পারবো আপনাদেরকে এই মহিষের মাংসের আপডেট। দেখতে পাচ্ছেন আমাদের সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ আছে এবং এখানে কিন্তু বেশ অনেকেই এই মহিষটি দেখতে পাচ্ছে। প্রতি সপ্তাহের শুক্রবার এবং মাঝে মধ্যে রবিবারেও এখান থেকে মহিষের মাংসটা পাওয়া যায়। তো এই মহিষটা কবে জবাই হবে, কেমন দামে বিক্রি হবে সেটাই আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন একটু জানি ভাই, কেমন লাগতেছে মহিষটা দেখে?
মোচ অনেক সুন্দর ভাইজান, অনেক সুন্দর।
আসলে অনেক সুন্দর। আপনি তো বললেন যে এটা কাটলে নাকি রসমালাই বের হবে।
হ্যাঁ, রসমালাই বার হবে,
হ্যাঁ,
রসমলাই,
কুমিল্লার রসমালাই বার হবে।
কুমিল্লার রসমালাই।
হ্যাঁ,
আচ্ছা, কুমিল্লার রসমালাই এটা থেকে বের হবে, কিন্তু মহিষ তো কুমিল্লার না নাকি?
কুমিল্লার রসমলাই,
না না, মোষ কুমিল্লার না,
কুমিল্লার
মহিষ কুমিল্লার না।
মোষ খামারে।
খামার ছিল।
কেমন ওজন হইতে পারে মহিষটার?
এটা কত 11 মন হবে, 11 মন হবে।
11 মণ। 11 মণ। আচ্ছা, আমাদের বাহুবলী ভাই কি বলে, এটা কত মণ হইতে পারে?
এটা 11 মণ হবে।
11 মণ হবে। আচ্ছা আচ্ছা, দেখতে শরীর একেবারেই কাহিল, কিন্তু উনি নিজেকে বাহুবলী দাবি করে। যাই হোক, এই হচ্ছে সেই মহিষ। এর আগে আমরা বিশাল তরবারির মতো শিঙালা মহিষ দেখছি, এবার কিন্তু খুব ছোট্ট শিঙের সুন্দর একটি ভদ্র মহিষ।
ভদ্র মোষ, শিক্ষিত।
আচ্ছা, হ্যাঁ ভাই, এ রে ভাই, শিক্ষিত মহিষ।
শিক্ষিত মহিষ।
এইটা আবার কোন স্কুলে পড়লো ভাই?
এটা স্কুল মাঠে বড় হয়েছে, আনন্দময় স্কুল মাঠে বড় হয়েছে, স্কুল মাঠে বড় হয়েছে, শিক্ষিত মহিষ।
আনন্দময়ী স্কুল মাঠে বড় হইছে।
এটা খাইবো মাংস, আইব রসমালাই গেরান,
আচ্ছা আচ্ছা, খাইবো মাংস আইবো রসমালাইয়ের ঘ্রাণ, মাতৃভান্ডার ফেল।
রসমালাই গেরান, মাতৃ ভান্ডার ফেল, মাতৃ ভান্ডার ফেল।
আচ্ছা আচ্ছা, তো এই যে মাতৃভান্ডার ফেল, এই মাতৃভান্ডার ফেলের এই রসমালাই কবে পাওয়া যাবে?
শুক্রবারে 8টার পরের থেকে পাইবেন, সকাল 8টার পর থেকে।
শুক্রবার 8টার পর থেকে পাবে। আচ্ছা, দেরি করলে পাবে না।
দেরি করলে পাইবেন না, দেরি করলে পাইবেন না।
8টা থেকে শুক্রবার একদম বেদম জুম্মো 9 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি আরো অনেকেই দেখতেছে, ওনাদের কাছ থেকে একটু জানি আসলে কেমন লাগতেছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এ কি মহিষ দেখতেছেন নাকি এই ছুটি দেখতেছেন?
মহিষ দেখতেছি, মহিষ দেখতেছি।
হ্যাঁ, মহিষ দেখতেছেন। কেমন লাগতেছে আসলে দেখতে?
যাক আলহামদুলিল্লাহ ভালো।
মহিষ ভালো?
জি আলহামদুলিল্লাহ।
কেমন ওজন হইতে পারে যদি জানি আপনার কাছ থেকে আইডিয়া?
আইডিয়া 11 থেকে 12 মন হইতে পারে।
11 থেকে 12 মণ। তো এত বড় মহিষ, এটার মাংস খেতে কি স্বাদ হবে?
জি অনেক স্বাদ, মহিষের মাংস অনেক স্বাদ।
অনেক স্বাদ। মহিষের মাংস খাইছেন এর আগে কোনো?
জি জি খাইছি, দেশে খাইছি।
দেশে খাইছেন।
জি।
এই যে এরকমটাই আসলে অনেকেই আসতেছে এবং ছবি তুলতেছে। কেমন লাগতেছে মহিষটা যদি একটু জানি?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমার মামা মামা যে ধরতেছে এটার জন্য আমার ভয় লাগতেছে।
ভয় লাগতেছে? মানে এত দূর থেকেই ভয় লাগতেছে?
হ্যাঁ। হ্যাঁ, মামা তো কাছে চলে গেছে একদম।
আচ্ছা, আপনার কি যাওয়া সম্ভব না কাছে?
না না ভাই, আমি এখান থেকেই ভয় লাগতেছে অনেক।
হ্যাঁ, এইখান থেকেই ভয় লাগতেছে। আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক বড়, আর এখানে ডেকোরেশনটা ভালো লাগছে অনেক।
ডেকোরেশনটা ভালো লাগছে। মাংস কি নেওয়া হয়েছে এখান থেকে কখনো?
হ্যাঁ হ্যাঁ, আমার মামার দোকান নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, মহিষের মাংস খাওয়া হয়?
আমি খাই নাই এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি দেখলাম যে দূরে দাঁড়ায় অনেক ভয় পেতেছো।
জি।
ধরো ধরো, কিছুই করবে না এটা।
অনেক বড় তো, দেখে ভয় লাগতেছে, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় জন্য দেখে ভয় লাগতেছে।
হ্যাঁ,
দেখছো এর আগে কখনো মহিষ?
দেখেছি, ও এই নয়ন আঙ্কেলই আনে।
নয়ন আঙ্কেল ইয়ানে এখানেই দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এত ভয় লাগতেছে, একদম ওই দিক দিয়ে যাইতে পারতেছো না তুমি।
হ্যাঁ, ভয় লাগে, মানে অনেক বড় তো, যদি চেতে যায় তো শেষ আমরা।
চেতে গেলে শেষ আমরা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মহিষের মাংস খাওয়া হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে খাওয়া হয়।
মাঝে মধ্যে খাওয়া হয়, ভালো লাগে?
জি।
আচ্ছা ঠিক আছে। কি মাংস নিছেন নাকি নিবেন?
না, নিব।
নেয়ার জন্য দাঁড়াই আছেন। আচ্ছা, মাংস নেওয়া হয়েছে কখনো?
হ্যাঁ,
এখান থেকে নিছেন এর আগে কখনো?
এর আগে নিয়ে গেছে, বাচ্চার বাবা নিয়ে গেছে।
আপনি নেন নাই কখনো?
না, আমি আজকে ফার্স্ট আসলাম।
আচ্ছা, বাচ্চার বাবা নিয়ে গেছে, রান্না তো আপনি করছেন,
হ্যাঁ।
তাহলে তো মানে আসল মানে রহস্যটা আপনি বলতে পারবেন যে আসলে মাংসটা কতটুকু ভালো, কারণ ওনারা হয়তো এখানে দেখে নিয়ে গেছে এভাবে, কিন্তু
না, মাংসের মান খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, আজকে নিজেই আসছেন নেওয়ার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে আসছেন যদি একটু জানি?
আমরা ভাই পুরান ঢাকার মানুষ, আমরা এই আলু বাজার থেকে আসছি।
ও, পুরান ঢাকারই মানুষ।
সব পুরান ঢাকার।
ও, তাহলে তো আর কিছু বলার নাই, পুরান ঢাকার মানুষ। আলু বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
তো সব জায়গায় ম্যাক্সিমামই 800 টাকা, 780 টাকা এরকম দামি।
আচ্ছা, যদি একটু জানি, এই যে 700, 750, কোথাও 800 টাকা, এই যে বিভিন্ন দাম মাংসের, এখানে 599 টাকায় মাংস বিক্রি করা হচ্ছে, আসলে কি মনে হয় যে আসলে কিভাবে এটা সম্ভব হচ্ছে, ওনারা পারতেছে,
সম্ভব এটা ওনারাই ভালো জানবে কিভাবে ওনারা পারতেছে, হয়তো বা তাদের লাভের অংশ কম, সেই হ্যাঁ সেলটা বেশি হচ্ছে, আর মোটামুটি তো অনেক বিক্রি হচ্ছে, কম তো বিক্রি হচ্ছে না।
সেলটা বেশি হচ্ছে এরকম? আচ্ছা, এমনি যেটা দেখতেছেন মাংস দেখা যাচ্ছে ওখানে যেখানে 800 টাকা করে বিক্রি হচ্ছে, সেখানে যেরকমটা মাংস দেখা যায় এখানে সেই রকমটাই তো দেখা যাচ্ছে, নাকি একটু চেঞ্জ আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না একই রকম, একই রকম, কোনো চেঞ্জিং নাই। আর চর্বির ব্যাপারটা হইছে এখন তো সব জায়গায় একই রকমই থাকে, হাড়ের অনুপাতটাও কিন্তু একই রকমই থাকে।
মানে 800 টাকা করে আমরা যেখান থেকে কিনতেছি সেখানেও আসলে একই।
একই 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 একই, হ্যাঁ একই।
আচ্ছা, কেমন সময় লাগলো মানে হয়েছে আসলেন মাংস নেওয়ার জন্য সেটা যদি জানি, কারণ ঘামে গেছেন দেখলাম একেবারে, অনেকটা সময় ধরে আছেন বোধ হয়।
ও না,
কেমন সময় লাগলো আসতে?
না, আমি মাত্র 10 মিনিট হবে আসছি।
10 মিনিট হবে আসছেন।
হ্যাঁ, একটা সিরিয়াল আছে, সিরিয়ালটা মেনটেন করলে সবই ইজি, কোনো সমস্যা নেই এখানে।
সিরিয়াল টাইমে ঠিক আছে।
না,
তার মানে মোট কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি এখান থেকে মাংস নিয়ে সন্তুষ্ট।
হ্যাঁ, আমি স্যাটিসফাই ভাই, আলহামদুলিল্লাহ। মোটামুটি মধ্যবিত্ত যারা আছে সবাই খেতে পারছে, এটাই হলো বড় কথা। এর থেকে তো বড় কোনো কথা হয় না। কোথায় 300 টাকা কম হিসেবে, 200 টাকা কম হিসেবে অনেক ভালো।
ভাই একবারে পিসটা ধরে আছেন নাকি? এটা কি আর ছাড়া যাবে না নাকি?
না, এটা ছাড়া যাবে না।
এটা ছাড়া যাবে, এটাই নেবেন। আচ্ছা, এইভাবে কি পছন্দ করে নেওয়া যাচ্ছে? আমরা একটু পিসটা যদি দেখি, আসলে ভাই যে একবারে শক্ত করে ধরে আছে পিসটা, ছাড়তেই চাচ্ছে না, এবং ভাই বলতেছে একটু যদি এদিকে হ্যাঁ, এই হচ্ছে সেই পিসটা না, এটা আপনি পছন্দ করেছেন।
হ্যাঁ, এটা আমি পছন্দ করছি।
তা এখন মানে এখানে যা যেটুকু হবে সেটুকু আপনি নেবেন।
হ্যাঁ, সেটুকু নিব।
নিছেন এর আগে মাংস এখান থেকে?
হ্যাঁ, নিচে এর আগে
এর আগে নিছেন। আচ্ছা, কেমন ওজন হবে এই পিসটা?
এই 2-2.5 কেজি হবে।
2-2.5 কেজি। আচ্ছা, এই যে পেছনে হাড় লাগানো আছে, একটুখানি চর্বিও লাগানো আছে, এটা আপনি দেখিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, এটা সব দেখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কোত্থেকে আসছেন?
আমি কাহেরটুলি থেকে আসছি।
কাহেরটলি থেকে আসছেন। আচ্ছা, কয় দাঁতের মহিষ এটা জানা আছে?
চার দাঁত,
4 দাঁত। আচ্ছা, এমনিতে সচরাচর আসলে কয় দাঁতের মহিষের মাংসটা স্বাদ হয়?
এই চার দাঁত, চার দাঁতের মজা বেশি। দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত,
2 দাঁত। 2 দাঁত হলে একেবারে কচি হয়ে যায় আর কি,
কচি বাচ্চা, কচি বাচ্চা।
এই বাচ্চা হয়ে যায়, এটা একটু বাচ্চাতে একটু বড়।
একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একবার পারফেক্ট রসমালাই, একবারে রসমালাই।
4 দাঁত হলে একটু মোটামুটি ঠিক আছে নাকি? হ্যাঁ, পারফেক্ট, একবারে রসমালাই।
হ্যাঁ, একবার তৈরি রসমালাই এটা।
আচ্ছা আচ্ছা, আমরা কি একটু দেখবো নাকি দাঁত দেখা যাবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দাঁত দেখাই দিচ্ছে, দাঁত দেখাই দিচ্ছে। এই আসলেই তো শিক্ষিত মহিষ মনে হইতেছে। হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখতে চাইলেন আপনি, দাঁত দেখাই দিছে।
হ্যাঁ শিক্ষিত মহিষ, এই কোনোই না, ওই দাঁত দেখা দেয়, অনেক শিক্ষিত এটা।
এ তো চা। আচ্ছা, এই যে কয় দাঁতের মহিষের মোটামুটি বোঝা যাচ্ছে। যাই হোক, তো আচ্ছা, নয়ন ভাইকে তো দেখতে পাচ্ছি না, এত আয়োজন, কিন্তু নয়ন ভাই কই?
নয়ন ভাই অফিসে আছে,
অফিসে আছে।
নয়ন ভাই অফিসে আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নতুন অফিস নিচে।
নতুন অফিস নিছে, নতুন অফিসে আছে।
তো চলেন দেখি একটু অফিস কক্ষে। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমনে কেমনে আসলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো। আসছি তো একেবারে মহিষের তথ্য নেওয়ার জন্য আসলাম ভাই। কি অবস্থা মহিষ টহিষ
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
ভালো আছেন না?
প্রথমে অনেক সাড়া পাইলাম, এই জন্য আবার মহিষ কাটতেছি ভাই।
এই জন্য মহিষ কাটতেছেন। আচ্ছা,
কাস্টমার চাহিদা বেশি তো মহিষের, এটার জন্য।
মহিষ তো মাশাআল্লাহ মোটামুটি বেশ অনেক বড় সড়ো মহিষই দেখলাম তো।
দেখছেন আপনি মহিষ?
হ্যাঁ ভাই দেখলাম তো, এবং বেচা কিনিয়ে তো মাশাআল্লাহ বেশ অনেক লোকজন দেখতেছি দোকানে।
এই তো বেচে কিন্তু আমরা আগের থেকে আমাদের বেচে কিনা এমন ছিল, আমাদের বেচে কিন্তু কোনো দিনে কম ছিল না, বা এমন সবটাইম বেচে কিনা থাকতো।
আচ্ছা যাক, তো ভালোই লাগতেছে আসলে। আজকে আমরা অনেকদিন আপনাদের এই কসাইটুলির ভিডিও চিত্র আসলে দিছি দর্শক, বেশিরভাগ সময়ই আসলে কিন্তু আমরা সেই নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে থেকেই কথা বলছি। তো যাই হোক, আজকে নয়ন ভাইয়ের অফিসে বসে কথা বলতেছি, ভালোই লাগতেছে, খুব চমৎকার একটা পরিবেশ। এবং নয়ন ভাই কিন্তু মোটামুটি বেশ রমজানের
রমজান মাস এবার তো করতে হবে ভাই,
হেফাজত করতে হবে, সব কিছুই করতে হবে সেটাই।
সব কিছু করতে হবে।
আচ্ছা একটু জানি, মহিষ তো শুক্রবারে জবাই হবে, দাম কত করে বিক্রি হবে?
720 টাকায়। না, এটা দাম বাড়েনি, গরুর দাম বাড়ছে 2 দিন ধরে, আজকে 600 টাকা করছি।
720 টাকা। গরু 600 টাকা।
জি
আচ্ছা, একটু বাড়ছে 20 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এবার একটু জানি, এই যে 20 রমজানে 580 টাকা করে গরুর মাংস বিক্রি করলেন, প্রতিদিনই তো প্রচুর গরু আমরা দেখলাম যে বিক্রি হলো, তো আনুমানিক একটা কি ধারণা নিতে পারবো কিনা আমরা যে আসলে এই 20 দিনে কি রকম পরিমাণে গরু আপনার এখান থেকে সেল হলো?
প্রতিদিন 25টা 30টা 35টা করে গেছে। আমি যেটা বলবো মান বিশ্বাস করবো না ভাই, সেটা আপনি দোকানে দাঁড়াইলে আপনি বুঝতে পারবেন বা কীভাবে বেচা কিনি হতে বা কীভাবে বেচা কিনি হয়, সেটা যে আমি আপনাকে বলবো আপনি জীবন বিশ্বাস করবেন না ভাই। আর দিন আমার কথা হলো এটা না বলাটাই এটা মনে করি। তো কাস্টমারের কেউ দিয়ে আপনি বুঝতে পারবেন বা কাস্টমারের কেদা এভাবে বিক্রি করতে কয়টা গরু যেতে পারে সেটা আপনি বুঝতেই পারবেন ভাই।
না সেটা ঠিক, তাও মোটামুটি আইডিয়া করা যায় মানে 400-500 গরু তো অলরেডি এই 20 দিনে
অবশ্যই কী করেন ভাই, এটা এত বেশি গেছে, এটা যাবে না ভাই।
500 গরুর উপরে সেল হয়ে গেছে।
এই কালকে শুক্রবার বৃহস্পতিবার আপনার কমে গরু যাবে 80টা মতো, বৃহস্পতিবার শুক্রবার মিলে যাবে দেখবেন 70-80টা চলে গেল।
রমজানের শুরুতে যেরকম মানুষ মনে করেন হুমড়ি খেয়ে মাংসের দোকানে ভিড় করে এবং প্রচুর মানুষ মাংস কিনে, ঠিক ঈদের আগ মুহূর্তেও কিন্তু আসলে এরকম আবার আরেকটা ভিড় পড়বে। যদিও এখনই আস্তে আস্তে অনেকে হয়তো কিনে সংগ্রহ করার চেষ্টা করতেছে, শুরু করতেছে। এই ঈদের আগে দোকানের এই অবস্থা থাকবে কিনা, বা দাম এই যে 20 টাকা বাড়ছে, এরপরে কি আসলে বাড়বে নাকি এই জায়গাটাই থাকবে মনে হয়?
ভাই আমরা কিন্তু ব্যবসা সবাই করতে চাই, আমরা কিন্তু ব্যবসা চিন্তা করি না ভাই। আপনি দেখলেন এই যে আজকে 17-18 দিন চলে গেল, এই কম দামে মাংস খাইয়ে গেতেছি ভাই, সে লাভ লস এটা পরে, লাভ হয়েছে লস হয়েছে, সে যে ব্যবসা করে সেই বুঝতেছে এটা। আমার ব্যবসা আমি বুঝতেছি ভাই, এটা লাভ হয়েছে না লস হয়েছে, ঠিক না?
হুম হুম।
আমরা কিন্তু সারা বছর ব্যবসা করলাম, এক মাস ব্যবসা না করলাম কী হয়েছে, এই চিন্তা ভাবনা করে কিন্তু কাস্টমার আমরা খোয়াইলাম। তো দেখি চেষ্টা করবো দামটা কমে রাখার জন্য, রমজান মাসটা যেমন কম দামে বেশি কম দামে রাখার জন্য চেষ্টা করবো ভাই। তারপরেও সব জায়গাতে আপনি 100-150 টাকা আমার এখানে কমই পাবেন, 200 টাকা কমই পাবেন, আর যত দামি হোক।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি অন্য জায়গায় যদি একটু বেড়ে যায় তাহলে হয়তো।
800 হয় তো আমাদের না তো 20 টাকা বাড়বে, এই তো। অ্যান্ড গরু তো ভাই আমরা যেমন আমি বলি আপনাদের মাঠ পর্যায়ে ভিডিও করেনি, খামারিরা যেমন ভিডিও গরু কিনতেছে, ওখানে আমরা গরু কিনতে পারবো না, যে আবার যারা বেশি দামে বিক্রি করে, আমরা আমাদের এক কেজি 200 টাকা বেশি, অর্থাৎ আমার সামনে গরু কিনতে অনেক টাফ ব্যাপার। আমরা নিয়ত করি কম দামে বিক্রি করুন, কম দামে যা খুশি কিনতে চাই, ওরা চিন্তা করে দামি বেশি দামে কিনতে তখন কোনো সমস্যা নেই ভাই, সমস্যা তো আমাদের হয়, এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখন পর্যন্ত সেই রকম মানে শুরুর দিকে যেরকম সাড়া পাইছেন এখনও সেইভাবেই বিক্রি করে যাচ্ছেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আরও বেশি কাস্টমার হবে ভাই, আরও বেশি হবে কাস্টমার।
আরো বেশি কাস্টমার?
অনেকজন দেশে যাবে বা বাসায় ঈদ করবে, গ্রামে ঈদ করবে, অনেক মানুষ মাংস লেগে যাবে ভাই।
আচ্ছা, তো এই নতুন অফিস দেখতেছি, খুব ভালোই পরিবেশ।
না, এটা তো মানে দোকান সামনে তো, এটার জন্য নিলাম, আমার তো অফিস ছিলই।
কতদিন হলো? আচ্ছা
হ্যাঁ, এটা তো ভাই বুঝেন না, লাগে তো এটার জন্য।
আচ্ছা, যাক, এর আগেই ছিল, আমরা মানে দোকানের সামনেই শ্যুট করতাম। আজকে খুবই ভালো লাগলো, আমাদের ভালো একটা পরিবেশে কথা বলতে পারলাম। তো আসলে কি আর বলবো, সব মোটামুটি সবাই আপনার সম্পর্কে জানে এবং আপনি কম দামে মাংস বিক্রি করতেছেন সেটাও জানে, মহিষের মাংস বিক্রি করেন সেটাও জানে। আসলে নতুন করে জানানোর কোনো কিছু নেই, তবে জানানোর এই বিষয়টাই থাকে, সেটা হলো যে আসলে মহিষের মাংসটা কবে পাওয়া যাবে, শুক্রবারে, এই শুক্রবারে মহিষের মাংসটা পাওয়া যাবে কি না, এই তথ্যগুলো আসলে অনেকেরই জানানোর থাকে বা জানার থাকে আসলে, সেই জন্যই আমরা মূলত আসলে সেটা জানানোর চেষ্টা করি, দর্শকদের সামনে তুলে ধরতেছি। তো আজকেও সেরকমটাই জানালাম আপনাদেরকে। আগামী শুক্রবার মহিষের মাংসটা কিন্তু আসলে 720 টাকায় পাওয়া যাবে, আর গরুর মাংস যেটা সেটা 20 টাকা দাম বাড়লো, তাহলে বিক্রি হচ্ছে 600 টাকা কেজিতে। এই হচ্ছে বিষয়। আর যারা আসলে আমাদের ফ্যান ফলোয়ার আছে বা আপনাকে যারা পছন্দ করে, যারা আপনার নিয়মিত ক্রেতা আছে, তাদের উদ্দেশ্যে ঈদ সামনে রেখে যদি কোনো কিছু বলার থাকে আসলে।
সবাইকে আমার পক্ষ থেকে, বিসমিল্লাহ গুরু খাসাবের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আপনাদের যদি কোনো মনে কষ্ট থাকে আপনি মাফ করে দেবেন, আমাকে ক্ষমা চোখে দেখবেন। আমি আপনার ছেলের মতো, আপনাদের ভাইয়ের মতো, আপনারা আসবেন, আবার মাংস নেবেন বা দেখবেন, অবশ্যই ভালো মাংস পাবেন। আসসালামু আলাইকুম।